Morning everyone, welcome back to my channel, welcome to new blog. আশা করি সকলে তোমরা খুব ভালো আছো। আর এখন সকাল 5:30 বাজে, মোটামুটি 1 ঘন্টা আগে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়েছি। আর এখন আমরা যাবো হ্যাভলকের উদ্দেশ্যে। তোমাদের লাগেজপত্র এই যে সমস্ত কিছু প্যাকিং হয়ে গেছে। 5:30টার সময় আমাদের গাড়ি, আর এখন আমরা বেরোবো একদম 6:30টায় আমাদের জেটি সেটা ছেড়ে দেবে। তো চলো বেরিয়ে যাই, তারপর তোমাদের সাথে পরে। ও ক্রুজ, সরি ক্রুজে যাব। তো চলো। হ্যাঁ তুমি যাবে, তারপরে তোমাদের সাথে বেরিয়ে কথা বলছি। বাইরে কত পায়রা বসে আছে দেখো।
একটা সাদা পায়রা আছে, ওই যে সাদা পায়রা,
সুন্দর পায়রা, গাছপালা লাগানো আছে বেশ।
ঠিক আছে বাবা। বা উপরে দেখো, উপরে দেখো, ছাদে দেখো, ছাদে
ওইদিকেও একটা গাছ আছে, এই যে ফুলগুলো কি সুন্দর দেখো।
কোথায়? হ্যাঁ দেখি তো।
চলো আমাদের গাড়ি চলে এসেছে, এবার আমরা বেরিয়ে যাব। চলো আমরা ক্রুজে বসে পড়েছি, আর কিছুক্ষণ পরেই ছেড়ে দেবে। এই যে মাম্মাম, আর আমরা তিনজন, আর বাপি আর ওর আগে পড়েছে আর কি। ভেতরে আসছে না, ভালো লাগছে। আমরা অনেকক্ষণ এসে গেছি হ্যাভলকে, প্রায় 9:30টার সময় পৌঁছে গেছি। ক্রুজে আমাদের 2.5 ঘন্টা মতো লেগেছে, 6:30 থেকে ওই 9টা। তারপর এখানে হ্যাভলক থেকে নেমে বেশিক্ষণ না, 5-10 মিনিটের মধ্যে আমরা হোটেলে চেক ইন করে গেছি। আর এখন হচ্ছে বাজে হচ্ছে 1টা। স্নান ফান করে ফ্রেশ হয়ে গেছি, অনেকক্ষণ রেডিও হয়ে গেছি। এখন খাওয়া দাওয়া করে 2:30 নাগাদ বেরোবো। মাম্মাম ওই রুমে। আর এদিকের ভিউটা দেখো, এদিকের ভিউটা হচ্ছে, হ্যাঁ ওই যে মাম্মাম এতক্ষণ ছিল মিমিমের কাছে, আসছি। তো চলো খাওয়া দাওয়া করে নি। চার্জটা দিয়ে চলো, এসে নেবে। তো চার্জ দিয়ে তো যেতে পারবে না।
তোরা রেডি হয়ে গেছিস?
হ্যাঁ এই হোটেলটা দেখতে না অনেকটা পুরীর হোটেলের মতো, এরকমই পুরীর হোটেলগুলোতে লবি ছিল, রুমগুলো এরকম টাইপেরই দেখতে। চলো
আমরা চলে গেলাম লিফটে করে নিচে।
রাস্তার ওপরেই একদম এই হোটেলটা দেখো।
হ্যাঁ হ্যাঁ খাওয়াবো,
বসে ভাত খাইয়ে দিই।
এই বুফে খাবে না এমনি খাবে? প্লেটে।
চলো। আজকে সব বুফে ছিল, খাবারের ভাত, ডাল, এখানে একটা তরকারি ভাজা, আর আমরা ডিম বলেছি, ডিম দিয়েছে, এখানে স্যালাড। আর মাম্মামও এইগুলোই খাচ্ছে দুপুরে, ওকে একটু শুকনো ভাত দিয়েছি। তা আমরা রেডি হয়ে এখন বেরোচ্ছি, যাবো হচ্ছে রাধানগর সানকিসেস বিচে। এই যে গাড়ি আমাদের চলে এসেছে, আমরা বসে আছি। বোন আবার ফোন ফেলে এসেছে, ফোন নিতে গেছে ওপরে। আর বাইরে অস্বাভাবিক রোদ, অস্বাভাবিক রোদ, বাট ওই রকম না। ও মা, ডগি, এই দেখো ছোট ছোট বেবি বেবি ডগ।
ডাব না, কলা গাছ আছে।
হ্যাঁ, কলা গাছ আছে।
পঞ্চায়েত আসো, ওনাকে তো ঠান্ডা এদিকে।
খুব বেশি দাম নয়, 5 টাকা 6 টাকা দাম, তার বেশি না।
কি কি কত বলছে?
কলা 100 টাকা, 14 টাকা, 14টা 15টা যেটা যেরকম আছে।
ও ও আচ্ছা আচ্ছা। এই একটা নিয়ে এসে গেল বলতে একবারে সব ঢুকিয়ে নিয়ে
ঠিক আছে
ওখানে উঠলে একটু কমলা লেবু দেবো, কমলা লেবু আছে, হয়তো দিয়ে দেবো।
চলো।
চল ওই ভিতরে নিয়ে চল, আমি ওকে নিয়ে একটু বসি, তোরা যা।
Blue flag beach, এটা
ও উঠলে তারপরে ওকে নিয়ে যাবো।
ব্লু ফ্ল্যাগ বিচ। হ্যাঁ তুমি এখানে ওকে নিয়ে বসতে পারো।
দে ওকে, আমি ওকে ওখানে হ্যাঁ আমাকে দিয়ে বস, তারপরে ও উঠলে।
হ্যাঁ আরে চলো আগে, এখানে শুধু হ্যাঁ এখানে ওই বিচটাই উপভোগ করা, গাছগুলো নেই সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর গাছগুলো দেখার মতো।
হ্যাঁ
ঠান্ডা আছে দেখেছিস কি সুন্দর। এই সি বিচেই নিয়ে এসছে এখানে।
হয়ে গেল, আমাকে একটু দে, এবার একটু দে, এবার আমি একটুখানি ইয়েতে করি ফ্রন্টে। বিচটা, জলটা অনেক দূরে, বিচটা খুবই সুন্দর, দেখো পরিষ্কার একদম জল। আর ওইদিকে দূরে পাহাড়। মাম্মাম আর মা বাবা ওখানে বসে আছে, ও ঘুমিয়ে পড়েছে। দারুণ লাগছে না বিচটা?
পাটা নামাও, পাটা।
জঙ্গল আর ফোন বেজে যাচ্ছে।
চলো, আমার মাম্মাম দেখো পুরো একদম ভিজেছে। সব থেকে বেশি এনজয় করেছে আমার বেবি, প্যান্ট ম্যান্ট ভিজিয়ে এসেছে। আর এই বিচটাতে প্রচুর লোক, দেখো লোকজন প্রচুর। আর এই যে এখন সানসেট হচ্ছে, মেনলি সানসেটটা দেখার জন্যই সবাই আসে এখানে, কিন্তু মানে খুব ভিড়।
পাটা ধুয়ে আস।
হ্যাঁ ধুয়ে আসো যাও। আমরা 6টার সময় চলে যাব, আর 5:30 বাজেনি এখন, আর কিছুক্ষণ এখানে থাকবো। রাত্রিবেলার এখন আমরা ডিনার খেতে যাচ্ছি। 8:30 বাজে, মামামকে খাইয়ে দিয়েছি, ক্লান্ত অ্যাকচুয়ালি আমরা। মামামকে ঘরেই আমি ভাত খাইয়ে দিয়েছি, আর আমরা এখন যাচ্ছি খেতে। মা বাপি চলে গেছে নিচে। চলো, রাত্রিবেলার বুফেই আছে ডিনারে, বুফে কাউন্টার থেকে যে যার পছন্দ মতো নেবে। মামাম এখানে রুটি খাচ্ছে, আর আমি এখানে নিয়েছি কুডলি ভাজা, এটা হচ্ছে বেগুনের কিছু একটা তরকারি, স্যালাড, ডাল, রুটি, আর তার সাথে আমাদের চিকেন আছে রাত্রে। চলো খাওয়া দাওয়া করে নিই।